সব খুশি হইল। এ গাজার ওকে মাগে শুই না ক্ষীর পাকিয়ে দিলে, বুঝতে পারলেন? লক্ষ্মী ভান্ডার দিয়ে এমন ক্ষীর পাকিয়ে দিলে যে বলে সব শেষ নাই। এই এবার চাদর ছেলের দিক থেকে বন্ধ করে, এরা এমনিতে টাকা দেয়, তুমি জানো? রাতে জালসা মোটামুটি 2 লক্ষ টাকা কালেকশন আমি করে দিয়েছি তাদের। আমি বলি এই কাহাকে দিতে হবে না, ছাড়েন, আল্লাহ যাকে দেওয়া হবে সেই এসে দিবে। আর যখন দান উঠাতে লাগলাম একটাই কুলুতে বললাম, ও শুয়ে লাল আজার ফিরতে हैं, तेरे दिन आए बाहर फिरते हैं, उस गली का गदा मैं हूँ जिसमें मांगते ताजदार फिरते हैं। যখন এই ছন্দ টপিকে প্রায় আমি 1.5 ঘন্টা যখন ওয়াজ করলাম, একজন ভদ্রলোক আসার পর বলছেন, হুজুর আপনি মাদ্রাসার জন্য আল্লাহ নবীর ঘরের জন্য চেয়েছেন তো, আলহামদুলিল্লাহ এ মাদ্রাসায় দুটা রুম করতে যতটা খরচ লাগবে আমি গোলাম ইয়াজদানি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাদ্রাসাটার নাম হচ্ছে জামিয়া রেজবিয়া মানজারে ইসলাম। এখানে চোপড়া দাসপাড়াতে মাদ্রাসাটা রয়েছে। তো দুইটা ঘরে একজন দিয়ে দিলে। দেখো, মাঙ্গো উসি সে जो दे खुशी से, कहो उसी से जो না কহে কিসি সে। যাকে চাইবে, যার কাছে চাইবে যেন কোনোদিন না করতে না পারে। আর ওকেই বলো যে না বলবে কাউকে না। তো বেটি ছেলের তো আখার মুখ বুঝতে পারছেন তো। আর এদের 32টা নাই, 72টা কল্লা আছে। কেউ বলে 36 খানটা, আমি রেখেছি 72টা কল্লা। একটা কল্লা যদি একবার ঘুরিয়ে দেয় আপনাকে 36 বার আপনাকে ইন্ডিয়া ঘুরিয়ে দিবে, এটা ভালো করে জানেন জি। এর নাম হচ্ছে মহিলা। এই কবরে নিয়ে যে ছাড়বে আপনাকে, এমন জিদ্দি মহিলা। তাহলে আমার মায়েরা খুব ভালো, লক্ষ্মী ভান্ডারের টাকাটা আজকে দিয়ে দিও মা। হ্যাঁ, তো ইনশাআল্লাহ বক্তাও এসে হাজির হয়ে গেছে। আর এটা কিন্তু চরম অন্যায় যে বক্তা যদি এসে স্টেজে চলে আসে তো আমাকেও বলতে ভালো লাগবে না, আর হুজুরকেও শুনতে ভালো লাগবে না। বলে মুফতি সাহেব ইনো মাইক ছাড়ছে না রে, কিন্তু আমার তো ডেলি অভ্যাস, বলা মুখ চলা পার কি থামে, বুঝতে পারছেন? কন্টিনিউ চলছে। আমিও তো মানুষ, কিন্তু আল্লাহ আওয়াজ কণ্ঠকে আমার এখনো হেফাজতে রেখেছেন। সকলে বলেন আমিন। এটা খাস করে আমার বাপের দোয়া আছে। আমার বাপ জালসাতে আছে, আমি জালসাতে গেলে যে কোনো জালসাতে যাই, ওর হাতে চুমন মাথায় রাখি, তারপরে আমি জালসায় বের হই। আর আলহামদুলিল্লাহ গোটা ভারতবর্ষে যেখানে যাই জালসাতে কোনোদিনই এখনো বিফল হয়ে আসেনি, যেখানে গিয়েছি ওখানে সুনাম হয়েছে। এটা আমি সবসময় মনে করি, নামাজে গিয়ে দোয়া করি, আল্লাহ আমার মা বাবের দোয়ায় পীর মুর্শিদের সাদকায় আজকে জালসাতে আমাকে কামিয়াবি দান করো। তা আল্লাহ আমাকে কামিয়াবি দান করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু মুচকি হাসিটা দিয়ে আমার নবীর সুন্নাতটুকু আদায় করতে পারবেন না? বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু মুচকি হাসতে শিখো না যে, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার আব্বাজিরা যে কথা বলছিলাম, বাবা সন্তানের জন্য নিজের ব্লাড রক্ত বিক্রি করে দিল, মা কেঁদে কেঁদে পাগলি হয়ে গেল, মা চোখের জল ছেড়ে দিয়ে চোখের রক্ত বের হয়ে গেল, মা জগৎ থেকে চলে গেল, সন্তানের জন্য আর পেল না। তাহলে যেই নাতটার ফরমাইশ, মানে সন্ধ্যা থেকে মোবাইলে আমার কাছে খালি বারবার, হুজুর এই একটা নাত আছে, ওই নাতটাকে পড়বেন, যে নাতটা আপনি পানো শাহমোড়ে পড়েছিলেন আপনার মসজিদের জালসায়, তো ওই নাতটা একটা ছন্দ আর ও মদিনার একটা ছন্দ নাকি? তাহলে সবারই কথাটা থেকে গেল, তাহলে বাকি থাকলো না। ও মদিনার মাটিও আর গোলাপ নিলাম গাদা নিলাম, এটাও এক ছন্দ, ঠিক আছে? শুধু আপনারা বলবেন আমার সাথে, গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনীগন্ধা, গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনীগন্ধা, গোলাপ নিলাম গাদা নিলাম। কিন্তু যতক্ষণ আপনাদের পুরা সমর্থন আমি না পাবো ততক্ষণ ভোট কিন্তু আমি দিব না। আপনাদেরকে ভোট দিতে হবে। আমাকে সমর্থন করতে গেলে যদি বলেন যে গাজালটা শুনবো দুই ছন্দ, তা আমার সাথে সাথে আপনি পড়বেন, কিন্তু এটা নয় আমি যেটা পড়াবো ওটা পড়বেন। গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনীগন্ধা, সকাল থেকে ক্ষণের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেথেছি সকাল হইতে সন্ধ্যা, একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সকলে পড়ুন না ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
তাহলে বুঝতে পারলাম যে এত সমর্থনটা বেশি আছে নাকি? মানে এতক্ষণে বুঝতে পারলাম যে সবারই মুখে ইয়া রাসূলুল্লাহ আছে। সকলে পড়েন তো দেখে একটু চেষ্টা করে, হিন্দুস্তান আর পাকিস্তান, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
গোলাপ ফুলকে প্রশ্ন করে খুশবু কোথা পেলে? আরে নবীজির ওই ঘাম মুবারক খুশবু ছিল বলে, তাই গোলাপ ফুলকে তুলে তুলে গাঁথিলাম ফুলের মালা।
সুবহানাল্লাহ।
আকা নবী গো সুযোগ পেলে পরাবো নবী গো হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আব্বাজি জোরে জোরে পড়ে না ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? আরে নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, আরে নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গাঁথিলাম ফুলের মালা। আকাশ সুযোগ পেলে পরাব নবী গো হাজার ফুলের মালা। ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এবার বন্ধ এটি। আর তাহলে লাস্ট একটা ছন্দ নাকি কবুল করতে পারবে তো? পারবেন তো? তাই বলো কবুল তো কবুল কোন জায়গায় বল? বলে বিয়ে পড়াইতে এসছে নাকি মুফতি সাহেব যে কবুল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা মহব্বতে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা ও মদিনার মাটির আপনারা শুনবেন কি?
ইয়া রাসূলুল্লাহ। জি
শুনবেন। কারা কারা হাত উঠান তো? 100 টাকা দেখি, 100 টাকা নিয়ে এসো যারা হাত উঠিয়েছেন। 100 টাকা আছে? আর যতক্ষণে 100 টাকা একজনও না নিয়ে আসবে কিন্তু শুরু আমি আর করছি না। 100 টাকা আছে, তাড়াতাড়ি নিয়ে এসো, আমি তাড়াতাড়ি একদম তাড়াতাড়ি মেঘ ছেড়ে দেবো। একটা আছে 100 টাকা, দেখি আছে 100 টাকা। আচ্ছা মায়েদের দিক থেকে চলে এলো, আর দিলে রহম আছে, আপনাদের দিকে নেই নাকি? এই দেখেন আমার দাদা 100 টাকা দিয়ে দিয়েছে। হ্যাঁ সুবহানাল্লাহ। এটাই কি ঠিকা নিয়েছিল আপনাদের জালসা? হ্যাঁ আর 100 টাকা, এই দেখো এই দেখো আর একটা 100 টাকা চলে এসেছে। হ্যাঁ এ টাকা কিন্তু আমি নিয়ে চলে যাবো, এবার তো আরো দিবে না, বুঝতে পারছেন? হ্যাঁ এই যে দেখেন আমার তৈমুরদার ছেলে, বড় ছেলে হস্টেলে পড়ে, আল্লাহ তাআলা। হ্যাঁ এটা মেজো, বাপরে বড়টা ফের কোথায় আছে? সুবহানাল্লাহ। ছেলে তো আমার তৈমুরদার ভাইজানের 4-5টা নাকি? হ্যাঁ তাহলে আমি একটা কম আছি, আর 4টা আমার 3টে। জলবাল মারহাবা, 500 টাকা দিয়েছেন, আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটা 100 টাকা নাত পড়তে পড়তে পাবো, বা ভালো তো গো, তেল খরচা বাড়ে।
তাহলে আমাদের এই পশ্চিম বাংলায় এই টাকাটা দিয়ে দিতে হয়, কিন্তু ইউপিতে এই ইসলামপুর বিহার এগুলা গেলে সব এগুলা আমার টাকা চলে আসে। গাজাল পড়তে পড়তে যেগুলা হয় হয়তো কোথায় 15,000 10,000 নাজরানা আছে, কিন্তু 5-6 হাজার 4,000 টাকা এমনি পকেট খরচা বেরিয়ে যায়, ঠিক কিনা? এটা নবীর মহব্বতে চলে আসে। তাহলে ও মদিনার মাটিরে শুনবেন নাকি হুজুর? শুনবেন তো? সুবহানাল্লাহ, হুজুরও রাজি আছেন। তাড়াতাড়ি। ও মদিনার মাটি রে,
সুবহানাল্লাহ।
তুই হলি আলী রে বেটা, এটা ওটা নাকি বেটা, এটা কোল মুচ্ছা নাকি? তুই 3 নম্বর। আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ 100 টাকা দিয়ে দিয়েছে। আর আমার মায়েদের দিক থেকে কাহারি হবে না 50 টাকা আপনাদের দিকে আছে, এখনো আঁচলে ভরা আছে, মুড়াতে এমন করে বেঁধেছে কুকড়ি মুকড়ি আছে টাকা, কিন্তু বাহির করছে না। সুবহানাল্লাহ।